নির্মাতা অনন্য মামুন নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন। সিনেমার নাম শের। সিনেমাটির ঘোষণার ভিডিওতে প্রতীকী ছবি ব্যবহার করা হয়েছে। তবে একটি ছবি দেখে শাকিব খানের মতো লাগায় ধারণা করা হচ্ছে সিনেমাটিতে নায়ক হিসেবে থাকতে পারেন শাকিব খান। সিনেমাটির নাম ছাড়া আর কিছুই জানান নাই নির্মাতা অনন্য মামুন। নিজের ফেসবুকে একটি ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেন, স্বপ্নের চাইতে বড় কিছু। এই থেকে ধারণা করা হচ্ছে এত বড় প্রজেক্টে শাকিব খানের থাকাটাই যৌক্তিক হবে। ভক্ত ও সিনেমা প্রেমীরা বুঝতে পারতেছে না কে হতে পারে এই সিনেমাটির নায়ক। ভিডিওটির মন্তব্যের ঘরে এসে অধিকাংশ লোকই শাকিব খানের নাম লিখছেন এবং সিয়াম আহমেদের নামও লিখছেন অনেকে। অনেকেই বলছেন দেখে মনে হচ্ছে সিয়াম আহমেদ। একজনে লিখছেন, এতদিন সাকিবিয়ানদেরকে অপেক্ষা করিয়ে সিয়ামকে নিয়ে কাজ শুরু করেন। অনন্য মামুনের এই সিনেমার নায়ক কে হতে পারেন আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।